প্রকৃতির অদ্ভুত সুন্দর উপহারগুলোর মধ্যে ডাগন ফল বা ড্রাগন ফল অন্যতম। রঙে যেমন আকর্ষণীয়, তেমনি স্বাদে ভরপুর এই ফল আজ পৃথিবীর নানা প্রান্তে জনপ্রিয় হয়ে উঠেছে। আজ আমরা জানব এই ফলের সৌন্দর্য, পুষ্টিগুণ আর নানা স্বাস্থ্য উপকারিতা। ডাগন ফল মূলত ক্যাকটাস গাছ থেকে উৎপন্ন হয়। বাইরে উজ্জ্বল লাল বা হলুদ রঙের খোসা আর ভেতরে সাদা অথবা গাঢ় লাল মাংসল অংশে ছোট ছোট কালো বীজ থাকে। দেখতে যেন একেবারে প্রকৃতির শিল্পকর্ম। এশিয়া, লাতিন আমেরিকা ও থাইল্যান্ড সহ অনেক দেশে এটি বিশেষভাবে চাষ করা হয়। এই ফলের স্বাদ মিষ্টি, হালকা সতেজ আর ঠান্ডা অনুভূতি দেয়। এক কামড় খেলেই বুঝতে পারবেন প্রকৃতির সাথে যেন এক মিষ্টি বন্ধন তৈরি হয়। ফল কাটার পর ভেতরের রঙিন অংশ এতটাই মনোমুগ্ধকর যে চোখ সরানো দায়। ডাগন ফলে প্রচুর পরিমাণে ভিটামিন সি, ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট ও মিনারেল রয়েছে। এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, চোখের দৃষ্টি ভালো রাখে, ত্বককে রাখে উজ্জ্বল আর হজমে সহায়তা করে। এছাড়াও এই ফল শরীরের অপ্রয়োজনীয় কোলেস্টেরল কমাতে সাহায্য করে এবং হার্টকে রাখে সুস্থ। ডায়াবেটিস নিয়ন্ত্রণেও এটি কার্যকর ভূমিকা রাখে। গরমের দিনে এক গ্লাস ড্রাগন ফলের জুস শরীরকে যেমন ঠান্ডা রাখে, তেমনি শরীরের পানির অভাবও পূরণ করে। ওজন কমাতে চাইলে এটি দারুণ সহায়ক, কারণ এতে ক্যালোরি কম কিন্তু পুষ্টি বেশি। শিশু থেকে বৃদ্ধ সবার জন্যই এটি একটি স্বাস্থ্যকর ফল। ড্রাগন ফল শুধু একটি ফল নয়, এটি প্রকৃতির সৌন্দর্য ও স্বাস্থ্যের প্রতীক। রঙে, স্বাদে আর গুণে ভরপুর এই ফল প্রতিদিনের খাবারে রাখতে পারেন নিশ্চিন্তে। চেষ্টা করুন ড্রাগন ফলকে আপনার খাদ্য তালিকায় যুক্ত করতে, কারণ সুস্থ জীবন মানেই সুখী জীবন।